আসসালামু আলাইকুম। আমার সামনে যে জোড়া কবুতরটা দেখতেছেন, আসলে আমি একজনের খামারে আসছি। এটা দেখে অনেক সুন্দর লাগতেছে। তো কবুতর নামটা কি আমি জানি না, আপনাদেরকে জানাইতে পারলাম না। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এটার নাম কি, যারা কবুতর পালন করেন তারা যদি জানেন তাহলে এটার নাম কি জানাবেন। দেখেন কবুতরটা দেখতে কত সুন্দর লাগতেছে, মাথা এবং ঝুঁটি। এটা হচ্ছে জোড়া।